আমানতের খেয়ানত করবে কেউ আমানত দিলে সেটার খেয়ানত যারা যুবক আছেন বন্ধু বান্ধব আছে আপনারা আছেন বিশেষ আমানাতের খেয়ানত কি পাড়ার একটা মেয়ে বললো বুবু এটা গোপন কথা কেউ কি বলবি না এটা রেখে দে ও যতক্ষণ না বলবে তৎক্ষণ আর প্যাটে পানি পড়বে না ঠিক বললাম না বুল বললাম ও সকালে চাটাই হজম হবে না না বলা পর্যন্ত পাড়ার এইটা হচ্ছে মুনাফেকদের একটা আলামত আপনার বন্ধু বললে ভাই তুই চোখে দেখে নিয়েছিস আমি এই পাপটা আপনি হচ্ছেন ওই মমি যদি আপনি এটাকে গোপন করতে পারেন হাদিসে আছে রসুল বলেছেন কেউ যদি কারোর একটা পাপকে গোপন করে আল্লাহ তার বড় বড় দশটা গুনাকে কিয়ামতের দিনে গোপন করবেন বলুন সোহান আল্লাহ আমরা গোপন করতে জানি না আমরা প্রকাশ করতে জানি কেউ কারো পাতকে প্রকাশ করবেন না চলুন আমি যেটা আমি জলসা শুরু করি নাই এরপর শুরু করছি জলসা ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ ইসলামে বাড়াবাড়ি নেই কাটাকাটি মারামারি নেই এই ভারতবর্ষে বর্তমানে তিরিশ কোটি মুসলমান আছে সরকারের সমীক্ষা আমি কালকে জলসাই বলেছি কালামি উত্তর দিনাজপুর ভাবকে ছিলাম ভাবক বলে একটা মাদ্রাসা তো মারাত্মক দিক বলে দি দশ কোটি ভারতের মুসলমান মুসলমান আছে কি না সন্দেহ সূচক ইমান হারিয়ে বসে আছে বেইমান কাপের আকলাক আমার কাছে আছে কিন্তু বেইমান কাপের চরিত্র আমার কাছে আছে কিন্তু আমার দাবিদার আমি হচ্ছি মুসলমান গোস খানে মুসলমান অনেক আছে মাতা আমরা মসজিদে অনেকজন মাথা ঠুকে না নামাজ পড়ে না পড়ে না আপনি কি মনে করছেন মাথা ঠুকলে মমিন হয়ে যাবে বর্ষাকাল এলে যখন চাষ হয় বর্ষাকালে বৃষ্টি বর্ষণ হয় মাঠেতে ধান লাগায় দেখবেন চাষ দেওয়ার পরে বগে কিন্তু মাথা ঠুকে মাঠেতে ঠুকে না ঠুকে না কাদায় ঠাক ঠাক করে ওইটা দেখে যদি কারো মনে হয় সালা বগ দারুণ পরে গার নামাজ পড়ছে তো সে মূর্খ না মূর্খ লয় বগ নামাজ পড়ার জন্য মাথা ঠুকে মাছ খুঁজছে তো আমাদের দেশে অনেক চোর আছে আমাদের আচ্ছা জুম্মার দিনে অনেক মসজিদে মসজিদের দরজা থেকে জুতো চুরি হয় না হয় না জুতো চুরি হয় এরপর আপনি যদি ওই জুতো চুরিটাকে কেন্দ্র করে বলেন নামাজিরা চোর তো আপনি অপরাধী নামাজি চোর নয় চোর নামাজি সেজেছে এইটা হচ্ছে সেই কথা চোর নামাজি সেজেছে নামাজি কখনো চোর হতে পারে না নামাজি তো আল্লাহর বন্ধু নামাজি তো নেকর বান্দা আল্লাহর সে কি করে চোর হবে তাহলে কেউ নিজের পাপ ঢাকার জন্যে নামাজ পড়ছে পাড়ার লোক যেন আমাকে ভালো মনে করে যার কারণে নামাজ পড়ছে কেউ নিজে পাপ করে লুকিয়ে জানো আমাকে কেউ ধরতে না পারে যার কারণে সে মাথা টুকছে ওই জন্য কোরআনে শর্ত রেখেছে না আমার আল্লাহ লাইসাল বিররান তুআল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল مغrib ওয়ালাকিনাল বিররামান আমানা বিল্লাহ সূরায়ে বাকারায় আছে পূর্ব কিংবা পশ্চিম দিকে মাথা টোকার নাম ইমান নয় হে আমার নবী বলে দাও এক নম্বর ইমান হচ্ছে মান আমানা বিল্লাহ আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস ওয়াল ইয়াউমিল আখির আর আমার পরকালের প্রতি ওয়াল মালাইকাতি আমার ফেরিস্তাদের প্রতি ওয়াল কিতাবি আমার আসমানী কিতাবের প্রতি ওয়ান নবী যতগুলো নবী পাইগম্বর পাঠিয়েছি খ্রিস্টানরা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে গালি দিতে পারে কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উম্মত হয়ে ঈসা মাসিকে গালি দিতে পারেন না আপনি ইমান হারা হয়ে যাবেন আপনি মুসা নবীকে গালি দিলে আপনি ইমান হারা হয়ে যাবেন কেন আমি যে কোরআনের তেলাওত করলাম সুরা বাকারার প্রথম অংশ সুরা ফাতে হা গোটাটাই সুরা বাকারার প্রথম অংশ এই অংশের মধ্যে আছে হে আমার নবী বলে দাও তারা যেন এই কথার উপরে বিশ্বাস রাখে ওয়াল্লাযীনা ইউমিনূনা বিমা উনযিলা ইলাইকা ওয়া মা উনযিলা মিন ক্বাবলিক আমি যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের ওপরে তারা যেন বিশ্বাস নিয়ে আসে তবে তারা ইমানের ওপরে আসবে জোরে বলুন সুহান আল্লাহ প্রত্যেকটা নবী আল্লাহর পাইগাম্বার এটা মুসলমানকে বিশ্বাস আনতে হবে যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ পাঠিয়েছেন অর্থাৎ পূব দিকে মাথা ঠোকাটা পশ্চিম দিকে মাথা ঠোকাটা বড় জিনিস লয় আমাদের এলাকায় একবার ফুটবল খেলা হচ্ছিল এই শীতকালে দেখবেন অনেক জায়গায় টুর্নামেন্ট হয় ফুটবলের হয় না হয়েই গেল সব রাজ্যে তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে তো অনেকগুলো মুসলমান ছেলে খেলা দেখতে গেছে গাদা লোক জড় হয়েছে আসরের যখন আজান হয়েছে তখন হাফ টাইম হয়েছে তো একজন যুবকরা বলছে চাচা মোটামুটি নামাজ পড়ে একজন চাচা আছে চাচা হাফ টাইম হয়েছে উজু করে নামাজটা পড়ে বলে পড়েলে পুকুর ছিল কল ছিল উজু করেছে নামাজ পড়ছে চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে যুবকরা সালাম ফিরার পরে বলছে চাচা এটা দক্ষিণ দিক বলছে আল্লাহ সব দিকেই আছে এর থেকে বড় মুফতি কেউ আছে বলছে আল্লাহ সব দিকেই আছে নাউজবিল্লা আমার ভাই আমার আল্লাহ কোরআনের শর্ত রেখেছেন কোন দিকে কিবলামুখী হয়ে নামাজ পড়া এরা হচ্ছে শর্ত অনেকজন বলে আমাদের সমাজের লোক পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় ভুল কথা কিবলামুখী হয়ে নামাজ পড়তে হবে আমরা ভারতের মানুষ আমাদের কিবলা পশ্চিম দিক আমার পশ্চিমে কাবা আছে তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণ দিকে নামাজ পড়বে মুখ করে যারা দক্ষিণে আছে তারা উত্তরের দিকে মুখ করে নামাজ পড়বে যারা কাবার পশ্চিমে আছে তারা পূবের দিকে মুখ করে চারিদিকে দেখবেন চারিদিকে কেন শর্ত হচ্ছে কাবার দিকে কিবলামুখী হাওয়া হওয়া এটা শর্ত দিকটা শর্ত নয় ওই আল্লাহ কোরআনে বলেছেন লাইসাল বির তোয়াল্লু উজু হাকুম কিবাল আল মাসরি আল মাগরিব পোবার পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার নামে ঈমান নয় কিবলা মুখী হয়ে নামাজ পড়া ইমান এবং আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস আনতে হবে আপনাকে বলে দিই আপনার বিশ্বাস কতটা আছে ইসলামে পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া যায়জ না না জায়েজ কথা বলেন হারাম কেন কোরআনে আছে সুরা ইউসুফে ইন্না শৈতান আলীল ইনসানে আদুব্বু মুবিন শৈতান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন আচ্ছা বলুন নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয় নবীরা নিষ্পাপ নবীরা জান্নাতি নবীরা নিষ্পাপ নবীরা জান্নাতি এরপরও শুনেলেন ইউসুফ নবীর জন্যে আল্লাহ তালা একটা পুরো সুরা অবতীর্ণ করেছেন যাতে করে পৃথিবীর মানুষ এক নারী আর পুরুষ যেন নির্জনে এক কাছে না যায় তারা যেন বিপদ থেকে বাঁচতে পারে ইউসুফ নবী বাদশার বিবি যখন কামরাই ডেকে পাঠিয়েছে ডাকো জুলাইখা যখন ডাকলো রেওয়য়েতে আছে কোরানে বেবস্তর হয়ে গেছে জুলাইখা নিজেকে ন্যাংটো করে ফেলেছে কার সামনে ওই আঠেরো বৎসরের সুন্দর যুবক ইউসুফের সামনে করানে আছে অলাকা হাম্মাদ্ব হাহ্মা বিহা, লাউলা আর বুহানারব্বি ইউসুফ নবী কি বললেন? আমি কিছু খের জন্য সয়তান আমাকে ধোঁকা দিয়েছে যখন ব্যবস্ত হয়ে দাঁড়িয়েছে কে জুলেই খাময়তান ওলাকা আম্মাদব হাম্মা বিহা, লাউলা আর বুহা আব, শয়তান ধোঁকাবাজ আমাকে কিছুক্ষণের জন্য যখন নারী নগ্ন হয়ে দাঁড়িয়েছে শয়তান ধোকা দিয়েছে আমার আল্লাহ আমাকে হিফাজত করেছে ইউসুফ নবী চোখ নামিয়ে তাকে বলল সেই নারীকে উত্তর দিয়েছে ক্বালা মা ইন্নাহু রব্বি আহসানা মাসওয়া ইন্নাহু লায়ুফলিহু যালিমিন আমার আল্লাহ আমাকে কো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে আমি কেমন করে জুলুম করতে পারি আল্লাহ তুমি এই পদকার নারীর হাত থেকে আমাকে হেফাজত করো তিনি ছিলেন পাইগাম্বার যার কারণে আল্লাহ নিজের নবীকে হেফাজত করেছেন কিন্তু আমার মতো ফুটো মলবি যদি কামরার ভেতরে কোনো মেয়ে ন্যাংটো হয়ে থাকে আমি আর হেফাজত করতে পারবো নিজেকে আমি কোনো মলবির কথা বলি না আমি ইয়াসিন নিজের কথা বলছি ভেবে দেখুন তাহলে নির্জনে একটা নারী আর পুরুষ এক কাছে হওয়ার শরীয়তে কি বিরাট বড় জিনা করার সমান পাপ হবে কালকে আমি যেখানে জলসায় গেছিলাম দুঃখ পেয়েছি কি জানেন আমার মনে হয় দক্ষিণ দিনাজপুরে কোনো জলসাই অত বড় মেলা বসে না যত বড় মেলা বসেছে আপনারা যে দোকানগুলো বস করাতে দিয়েছেন এখানে ছেলে মেয়ে যুবক যুবতী এক কাছে এই জলসার নেকির থেকে গুণা বেশি হবে চায়ের দোকান একটা রাখতে পারেন তা না হলে আচ্ছা বলুন তো বড় বড় কেতলিতে দু কেতলি চা তৈরি করতে কত খরচ হবে লাল চা কথা বলে বুঝতে পারেননি লাল চা তৈরি করতে কত খরচ হবে কিছুই আপনি একটা চায়ের দোকান বসান যদি খরচা লাগে কমিটির লক্ষ্যে সেখানে মানুষ চা খাবে শুধু চাটা প্রয়োজন শীতকালে হোক গ্রীষ্মকালে হোক অনেক মানুষ চা খায় চাটা খাওয়া যাবে একটা চায়ের দোকান বসা দুটো পাপড় দুটো পকোড়া একটা চা বিক্রি করবে কিন্তু দোকান যেখানে ছেলে মেয়ে হবে হারাম হারাম মেলা আর যে জলসাগুলো মেলা হচ্ছে সেই জলসা কমিটিরা কে আমাদের দিনে পাকড়াও হবে আমার মতো মৌলীকে দাউদ দিবেন না আমি আপনার দাউতের ভোকা নয় মাথায় রাখবেন কথা যদি সহ্য হয় দাউদ দিবেন দোকান যদি বন্ধ করতে পারেন দোকান দিবেন নাহলে দোকান দিবেন না বড় কষ্ট লাগে আপনি একটা দিনের দাউদ দিবেন মানুষের কাছে দিন পৌঁছাবে সেখানে মেলা বসিয়ে ছেলে মেয়েকে এক কাছে করে আপনি বক্তা থেকে শ্রোতা এবং সভাপতি সকলকে অপমান করছেন আপনারা দোকানদারদের অনেক কষ্ট হবে মেলা বসছে যাও না ওরসের মেলাতে যাও কোনো গানের অনুষ্ঠানের মেলা বসছে সেখানে তো বসাও না যেখানে হারাম কাজ হয় যেখানে একটা দিনের দাওতের কথা হচ্ছে একটা মসজিদ কেন্দ্রিক জলসা দোকান বসিয়ে আর মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে আর সেই দোকান থেকে কমিটির লোক পয়সা তুলে মসজিদে লাগাচ্ছে কোন বাপের বেটা মুক্তি আছে তাকে নিয়ে আসুন স্টেজে যে মেলা বসাবেন যেখানে ছেলে মেয়ে একসাথে মিলামেশা করবে ঘুরে বেড়াবে আর সেখান থেকে টাকা তুলে মসজিদে লাগাবে ওটা জায়েজ আছে আমি বাপের বাটা এখানে দেখতে চাই আসুন নিয়ে তার যদি হিম্মত থাকে নিয়ে আসুন সে দিবে বড় কষ্ট লাগে আপনি কি ভাবছেন আল্লাহর ওপরে ভরসা করুন আল্লাহ চালায় আল্লাহ দিন মসজিদ পৃথিবীতে এতগুলো মসজিদ হয়েছে সরকারের এই ভারতের এতগুলো মসজিদ সরকারের বাপের এক টাকা নাই ঠিক বললাম না ভুল বললাম সব আপনাদের অনুদানে আমার আগের বক্তা বললো কেউ পাঁচ বস্তা দশ বস্তা সঙ্গে সঙ্গে আপনারা সিমেন্ট দিলেন এইভাবে চলছে না চলেনি মাদ্রাসাগুলো আছে যেগুলো আপনাদের দান চলছে আপনি আল্লাহর ভরসা করেন না একটা জলসা করছেন আল্লাহর উপরে ভরসা করবেন যেই জলসা আল্লাহর উপরে ভরসা আপনাকে আমি হাজারো জলসা দেখিয়ে দেবো নদিয়া ডিস্ট্রিক্টে চলুন আমি একটা জায়গায় জলসা করতে গেলাম আপনাদের এই থানাতে যতগুলো জলসা হয় সব সোতা মিলিয়েও অতগুলো সোতা হবে না গ্রামটার নাম হচ্ছে বাঙালঝি কি নাম বললাম বাঙালঝি চাপড়ার কাছে কমপক্ষে পঁচিশ হাজার সোতা কত বললাম পঁচিশ হাজার প্যান্ডেলের শেষ পর্যন্ত দেখতে পায় নাই পেছনে যারা বসছিল তারা স্কিনে দেখছিল বক্তা দিকে দুটো বক্তা রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে জলসা শেষ অতগুলো জলসার শ্রোতা একভাবে বসেছিল বারোটা পর্যন্ত একটা দোকান বসতে দেয়নি মানুষ দিকে খেচুড়ি খাইয়েছে অথচ আপনার এখানে জলসা করছেন মেলা বসিয়ে আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন ওই জন্য আমি বললাম হারাম হালালকে পেহান করুন দিনকে পেহচান করুন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি ইউটিউবে রেকর্ডিং হচ্ছে এই জলসাগুলোর মেলা যদি বন্ধ না হয় আগামীতে এই জলসার মেলাগুলোতে জিনার আড্ডাখানা বসবে আর আটকাতে পারবে না কমিটি বলুন আর বক্তা বলুন আর এটার জন্য দায়ী হবে এই বক্তারা যারা প্রতিবাদ করবে না আমি ওই জন্য আজকে প্রতিবাদ করছি যাতে আমাকে দাউত না দেয় আমি আপনার দাউতের ভূকা নয় আমি ত্রিপুরায় একটা জলসা করলাম এই বছরে বিশ্বাস করবেন না কয়েক হাজার শ্রোতা আমি একটা মেয়েকে রাস্তায় দেখতে পাইনি কৈলাসোর জেলা ত্রিপুরার জেনার বাড়িতে ছিলাম তিনি হচ্ছেন সংখ্যাগুরু সেলের মন্ত্রী আমি তিনার বাড়িতে ছিলাম একটা মেয়েকে দেখতে পাইনি একটা মেয়ে আমি এই কয়েকদিন আগে কুড়ি পঁচিশ দিন আগে তেইশ তারিখে তেইশে জানুয়ারি আমি জলসা করেছি আপনার কোচবিহারের হাটায়। একটা মাদ্রাসার জলসা বিশ্বাস করুন একটা ফ্যামিলি বাড়িতে ছিলাম তো সন্ধ্যে থেকে ফজর পর্যন্ত তার বাড়িতে ছিলাম বেলা তিনটেই ঢুকেছি একটা মহিলার পায়ের আওয়াজ পর্যন্ত পাই না গলার আওয়াজ অনেক দূরের কথা অথচ এক বাড়িতেই আছে আমরা একদিকে রুমে মধ্যখানে কাপড় টেঙে দিয়েছে পর্দা ওইদিকে মহিলারা আছে তারা রান্না করছে সব করছে খাবার আমাদের কাছে আসছে বেটা ছেলেটা নিয়ে আসছে গলার আওয়াজ পায় না এটা আমি আল্লাহর কসম খেয়ে বলছি পায়ের আওয়াজ তো দূরের কথা গলার একটা স্বর বুঝতে পারিনি যে বাড়িটায় মহিলা আছে কিনা অথচ মা বিটি আছে মা আছে সব আছে আওয়াজ পাই নাই আর আমাদের দেশের মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বলুন আমার ভাই ইমানদারির সঙ্গে হাত তুলে বলুন তো কোরআনকে সবাই বিশ্বাস করেন তো সবাই করবো জোরে বলুন না ইনশাল্লাহ কোরআনকে বিশ্বাস করবেন দেখুন কোরআন এমন এক মুকদ্দাস কিতাব আপনি পৃথিবীর যে কোনো বইকে আমি একটা বই লিখেছি আপনি বলতে পারেন বইটা ভুল আছে আমি মেনে নিলাম ভুল কোনো মলবি বই লিখেছে আপনি ভুল বলতে পারেন একে অপরকে কোনো বড় বড় মনীষীরা বই লিখেছে কেউ কিন্তু তার কিতাবের ওপরে লিখতে পারেনি যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন কিন্তু বইয়ের ওপরে লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে ভুল নেই আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে সোরাই বাকার প্রথমেই বলেছেন আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই জোরে বলুন সুহান আল্লাহ এটা পৃথিবীতে আর কেউ লিখতে পারেনি একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এরপর ভেবে দেখুন ইমানদারির সঙ্গে বলুন কাল সকালে আমি গাল খাই যা খাবো খাবো আমি বলে তো চলে যাই সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাহলে আপনাদের এই এলাকায় একটাও সুদঘর নাই কথা বলেন আছে কোরআন কি বলছে রিবা আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি আল্লাহ নবী হাদিস বর্ণনা করলেন সাহাবিরা সনো কেউ যদি এক টাকা সুদ খাই সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ নাউজবিল্লা বলে। বলেন যে সুদ খাচ্ছে মায়ের সঙ্গে জিনা করছে বার করে দিন ভেবে দেখুন যে লোক সুদ খাচ্ছে কোরআনে হারাম আছে রসুল হারাম বলেছেন এরপরে যে সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না সে লোক রসুলের বিরোধী না বিরোধী নয় আল্লাহ রসুলের দুশ্মন এক থেকে বড় দুশ্মন আর কেউ হতে পারে না তুমি যদি বলো আমি নবীর উম্মত আমি উম্মতে মহাম্মদি তুমি যদি বলো আমি আল্লাহ রসুলকে ভালোবাসি আমি কোরআনকে বিশ্বাস করি তাহলে তোমার থেকে বড় নেমো খারাম পৃথিবীতে কেউ নেই তুমি সুদ খাচ্ছ বেইমান কাপের রা নিজেদের মেহনতে কামিয়াব আজকে আমরা আমাদের মেহনতে না কাম কত কোরআনের দাওত এত এত জলসা এত মাদ্রাসা এত মেহনত এত সম্মেলন এত ইস্তেমা তারপরেও কিন্তু পরিবর্তন হয়নি কেন বেইমান কাফেররা আমাদের থেকে বেশি মেহনতে কামিয়াবি লাভ করেছে কেন তাদের মেহনতে মিষ্টি আছে আমাদের মেহনতে তেতো জিনিস আছে তাই না ইয়াসিনের বয়ান শুনলে ইয়াসিন বলেছে সুদ খাওয়া যাবে না হারাম তাই অর কথা আমল করা যাবে না আর বেইমান কাফেররা মেহনত করেছে তারা বলেছে প্রত্যেকটা বাড়িতে সুদকে ঢোকাও ঢুকিয়ে দিয়েছে আশা করি আপনাদের এলাকায় গ্রুপ লোন আর লোন নাই আছে না মুসলিম সমাজে সবথেকে কম বেতন কাদের ইমানদের মলবিদের আচ্ছা আপনি আপনার এলাকায় এই থানাতে একটা মলবি দেখিয়ে দেন ইমান দেখান ছ হাজার বেতন পায় যার কারণে তার বউ কোমরে কাপড় গুঁজে লোন লোনার গ্রুপ লোন করতে গেছে একটা দেখাতে পারবেন নাই কেন আমরা আল্লাহর হাদিসে বিশ্বাসী আল্লাহর কোরআনে বিশ্বাসী নবী আকরম সাল্লাম হাদিস বর্ণনা করলেন যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন না সুভান আল্লাহ আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত আমরা বিশ্বাস করি একটা ইমাম ছ হাজার বেতন পাই তার মধ্যে আল্লাহ বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় বেরিয়ে লোন আর বন্ধন লোন করতে হয় না তুমি টোটো চালাও কালিয়া চকে তিরিশ হাজার রোজগার করো মাসে তুমি অটো চালাও মাসে কুড়ি হাজার রোজগার করো তারপরও আল্লাহ তোমার বরকত দেয়নি যে তোমার বউকে অফিসারের সামনে কাপড় খুলে বলেছে যাও কোমরে কাপড় গুঁজে গ্রুপ লড়ার বন্ধন নিয়ে জানবেন আল্লাহ আপনার উপরে নারাজ যে আপনার কুড়ি হাজারে আপনি বরকত পাননি আপনার এই কুড়ি হাজারে বরকত নেই আপনি অবাক হবেন আপনি বিশ্বাস করেননি যদি হালাল রুজিতে আপনার বিশ্বাস থাকত আপনার ফ্যামিলিতে নামাজ থাকতো আপনার ফ্যামিলিতে রোজা থাকতো আপনাকে একটা একটা করে বলে দি মদ হারাম না হালাল পানির বোতলটা দেন একটা মদ নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য এইভাবে স্পর্শ করা হারাম কি বললাম খাওয়া অনেক দূরের কথা এইটাই মদ আছে কিংবা গাঁজা আছে কিংবা আফিং আছে কিংবা হিরোইন আছে এইভাবে স্পর্শ করাটা কি হারাম আপনাকে আমি কালিয়া চকে দেখিয়ে দেবো মুসলমান মদ বিক্রিও করছে মদ খাচ্ছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে যখন কোরআনে হারাম আছে এর থেকে বড় রসুলের দুশ্মন কেউ আছে এর থেকে বড় আল্লাহ দুশ্মন কেউ আছে অথচ আপনি অবাক হবেন একটা ওয়া মুসলিম ভাই আপনার রিসপেক্ট করে আপনার ধর্মকে ভালোবাসে আমি কয়েকদিন আগে বলেছি আজকে আবার আপনাদেরকে এখানে বলে যাচ্ছি এই থানার মানুষকে মালদা জেলার মানুষ শুনে যান আমি বর্তমান ডিস্ট্রিক্টের মানুষ বর্তমানে গোটা পশ্চিম বাংলা নয় গোটা ভারতবর্ষ ঘুরি আমি শুধু পশ্চিম পশ্চিমবাংলার ভেতরে জলসা করি না ত্রিপুরা আসাম যাই না আসাম রাজ্যের দাওত না আমি আমি মুম্বাই জলসা করি হায়দ্রাবাদে জলসা করি গুজরাটে জলসা করি বিভিন্ন রাজ্যে জলসায় যাই আমি শুধু আপনাদের এখানে নয় আমাকে যদি বলেন হুজুর তিন ঘন্টা দু ঘন্টা উর্দুতে বক্তব্য দিতে হবে আমি টানা উর্দুতে বক্তব্য দিয়ে দিব ইনশাল্লাহ আমি বিহারে জলসা করতে যাই চন্দনকেয়ারি ধানবাদ পাকুর আপনার ওইদিকে ডহুয়া ভাগলপুর যাই সময়ের অভাব বলে ওইদিকে দাউত কমলি আমার ভাই আপনি যদি বহরমপুরের কাছে বহরমপুর যান চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে যেমনি আপনি মোরগিরাম পার করবেন একটা মোড়ের নাম পলসন্ডা মোড় তার আগে একটা ধাবা আছে পাপ্পুদা ধাবা পাঞ্জাবিদের দু ভাই মাথায় পাগড়ি মুকে দাড়ি হোটেল চালাচ্ছে তার হোটেলে বোর্ড লাগিয়ে রেখেছে তিনটে একটা হচ্ছে মদ পান করা নিষেধ একটা হচ্ছে মদ বিক্রি নিষেধ আর একটা হচ্ছে নো স্মোকিং এখানে ধূমপান নিষেধ তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এই মুর্শিদাবাদ জেলা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম আর আমি তার হোটেল থেকে বেশি ইফতার করে দেবো দশখানা যে হারাম করার মধু খায় মধু বিক্রি করছে আর জানে হারাম তারপরেও এক আল্লাহ দুশ্মন কেউ আছে আপনি চলুন মসজিদে বুঝতে পারবেন মদ খেয়ে মসজিদে প্রবেশ করা যায় না নিষেধ আছে আপনি ধরে তাকে মারবেন গাঁজা খেয়ে ঢুকলে তাকে বেঁধে তার বিচার ডাকবেন অথচ আমাদের দেশে কন্টিনিউ সুদ খেয়ে যাচ্ছে জুম্মার দিনে আতর লাগিয়ে মসজিদে নামাজ পড়তে পায় সুদ খোররা কেউ প্রতিবাদ করে না বলে এরা সুদ ছাড়ে না ইমাম সাহেব যদি খুদবা দেয় তারপরের দিন ইমামের চাকরি কমিটির লোক তাড়াবে সুদ খদ্দের চাপে বীরভূম ডিস্ট্রিক্ট আমি গ্রামের নাম করব না বীরভূম থেকে দুজন ইউটিউবার এসছে আবদুল্লাহ মিডিয়া এমডি আবদুল্লাহ এমডি রিজওয়ান আর আপনাদের এলাকার বিভিন্ন মিডিয়ার আছে কি আমাকে খেতে দিলে ও দিলে ওখানে রাখো কোরআন সড়ক ওই দিকে রেখে দেন সেই ভালো আল্লাহ এত বড় জিলাপি আমি মনে করি আমাকে দিলে হয়তো খেতে এইখানে চালিয়ে দিতাম যাই দিয়ে দিয়েছে রাখুন পরে দেখা যাবে আমার ভাই এই বীরভূম ডিস্ট্রিকে একজন ইমাম খুদবা দিয়েছে সুদের বিপক্ষে বলেছে রাত বারোটার পরে গ্রামের মুসলিম সুৎর যুবকরা এসে ইমামের কামরায় ঢুকে ছে এরপর যদি বলেন আপনাকে হত্যা করে দেব গুলি করে মার্ডার করব। এটা মুসলিমরা কোনো হিন্দু এসে বলেনি আমার ভাই আজকে কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই আছে আমি আপনার মসজিদের কিন্তু ইমাম নয় আপনার বাপের গুলাম নয় আমাকে বলেছেন দাউদ দিয়েছেন এইছি। যদি বলেন এসব